ক্ষতি হয়ে গেছে কৃষকের। তো
বৃষ্টি আনুমানিক 3-4 দিন থেকে হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আম ভাবিয়েন না, থোকায়।
আজকে আপনারাকে দেখাবো ধানের ভিডিও। তো বৃষ্টিতে অনেক ক্ষতি হয়ে গেছে কৃষকের। তো চাপাই জেলা আমাদের, তো চাপাই জেলাতে অনেক জায়গাতে এরকমভাবে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, অনেক পানি। তো এরকমভাবে পানিতে ছেঁকে ছেঁকে এনে এখানে রাস্তাতে রেখেছে, দেখতে পাচ্ছেন। তো রোদ যদি না হয় তো অনেক কৃষকের ক্ষতি হয়ে যাবে। তো আল্লাহ ভরসা, আল্লাহ যদি রোদ দেয় তো আমাদের কৃষক বাঁচবে।
আসসালামু আলাইকুম। আমরা বৃষ্টিতে অনেক বিপদে পড়ে গেছি। বৃষ্টিতে আমাদের ধান অনেক ডুবে গেছে, ধানের অনেক ক্ষতি হয়েছে। এখন আল্লাহ যদি আমাদের রোদ রোদ দেয় তাহলে আমাদের কৃষক মানে অনেক কৃষক কিন্তু বাঁচবে। আর কৃষক যদি বাঁচে তাহলে কিন্তু সবাই বাঁচবে, কারণ আল্লাহর হাতে আমাদের সব কিছু। আল্লাহ যদি আমাদের দিকে চোখ তুলে তাকায় তাহলে আমরা অনেক মানুষ, অনেক কৃষক, অনেক ধান ঘরে তুলে।
তো বৃষ্টি হচ্ছে কয়দিন থেকে এটা আপনার?
বৃষ্টি আনুমানিক 3-4 দিন থেকে হয়ে যাচ্ছে।
ছুটছে, আসছে, যাচ্ছে,
সকালে হচ্ছে, বিকালে নাই, রাত্রে হচ্ছে,
এরকম পরিস্থিতি হয়ে গেছে। তো
এরকম পরিস্থিতি হয়ে যায়, আমাদের পরিস্থিতিতে কাজ করতে পারছি না আমরা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নিমতলা কাঁঠাল।
নিমতলা কাঁঠাল, জেলা চাঁপাইনবাবগঞ্জ।
জি, জেলা চাঁপাইনবাবগঞ্জ।
আপনার নামটা কি?
আমার নাম জনি ইসলাম।
জনি ইসলাম।
জি।
এখানে দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আম ভাবিয়েন না, থোকায় থোকায় ধান কাটা লেবার। দেখতে পাচ্ছেন অনেক রাস্তার ধারে লেবার ধান কেটে হাঁপায় গেছে, দেখতে পাচ্ছেন এখানে বিশ্রাম নিচ্ছে। এবং পানিতে ধান কাটতে কত কষ্ট হয়, যে কাটে সেই জানে। লেবারের অনেক কষ্ট হচ্ছে এবং কৃষকের তো অনেক অনেক খরচ করে এবং অনেক লসের মুখে পড়ে গেছে বৃষ্টি হওয়ার কারণে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ধান কেটে কেটে আগাল বেড়ে ভেড়া করে ধান ঘরে তুলতে হচ্ছে এবং অনেক অনেক ধান কিন্তু ঝরে যাচ্ছে বৃষ্টির পানিতে। দেখতে পাচ্ছেন এখান থেকে উঠিয়ে ধান নিয়ে যাওয়া মানে মাথায় করে ধান অনেক ঝরে নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে থেকে অনেক কিন্তু কৃষক এখান থেকে লস হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে। এই কৃষক দেখতে পাচ্ছেন এখানে ডাঙ্গি বেঁধে রেখেছে। আমাদের চাঁপাইয়ের ভাষায় কিছু কথাগুলো চলে আসবে, আপনারা কিছু মনে করেন না, যেহেতু কৃষক নিয়ে কথা বলতে হচ্ছে অনেকেই কথা চলে আসতে পারে। আর যেহেতু আমি চাঁপাইয়ের ছেলে, তো অবশ্যই আপনারা ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডাঙ্গি বাঁধায় আছে, তো ডাঙ্গি বাঁধাগুলো রাস্তাতে নিয়ে আসছে, দিয়ে গাড়িতে নিয়ে যাবে, কেউ টিলারে নিয়ে যাচ্ছে, কেউ ঢাড্ডাতে নিয়ে যাচ্ছে। বিভিন্নভাবে কিন্তু আমাদের চাঁপাইয়ের কৃষক কিন্তু ধানগুলো বাসায় নিয়ে আসছে।
এবং পানি হওয়ার কারণে অনেক কৃষক কিন্তু লসের মুখে পড়েছে। দেখতে পাচ্ছেন, এখান থেকে ধান যদি আনতে হয়, সবারই পেট পিনন আছে এবং লেবারকে কিছু টাকা বেশি লাগবে যে ধানগুলো মাথায় নিয়ে আসতে হবে, না হলে আপনার অনেক সুখে থাকতো। এখানে যদি আপনার সুখা থাকতো তাহলে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখলেন, কৃষকের অনেক লস। আসসালামু আলাইকুম।